পশ্চিমবঙ্গের SIR শুরুর আগে জাতীয় নির্বাচন কমিশন বারোটি নূতন নিয়ম চালু করলো। বারোটি নূতন নিয়ম চালু করছে, কারণ এই এসআই SIR থেকে শুরু হবে এই নিয়মগুলো। SIR এর পরে ভোটেও এই নিয়মগুলো কাজ করবে। বিহারে SIR কমপ্লিট, বিহারের ভোটে ওই নিয়মগুলো কাজ করবে। তারপরে পশ্চিমবঙ্গের SIR শেষ হয়ে পশ্চিমবঙ্গের ভোট হবে, সে ভোটেও SIR এই নিয়মগুলো কার্যকর হবে। সুতরাং এই বারোটি নিয়ম যে সারা দেশ জুড়ে কার্যকর হবে, এক এক করে সমস্ত দেশ জুড়ে এই বারোটি নিয়ম কার্যকর হবে। কি সেই বারোটি নিয়ম, সবটা অবশ্যই জানতে হবে আপনাদের। প্রত্যেক ভোটারের এটা জেনে রাখা উচিত। এবং এই বারোটি নিয়ম যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। তাহলে কি উঠে এলো দেখুন, জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে এবার দেশ জুড়ে বারোটি নতুন উদ্যোগ, নিউ রিফর্মস চালু হচ্ছে। এর লক্ষ্য ভোট প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, আধুনিক এবং অংশগ্রহণমূলক করা। নির্বাচন কমিশনের বারোটি নূতন উদ্যোগ, বারোটি নূতন উদ্যোগ দেখুন। এক নাম্বার, বিএলও এবং বিএলএদের প্রশিক্ষণ, যা আগে বিএলওদের প্রশিক্ষণ হলেও বিএলএদের কোনোদিন প্রশিক্ষণ হয়নি। বিএলএ মানে হচ্ছে বুথ লেভেল এজেন্ট। প্রত্যেকটা রাজনৈতিক দলের থেকে একজন করে এই বুথ লেভেল এজেন্ট থাকেন। এদের প্রশিক্ষণ কি বলা হচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তের সাত হাজারের বেশি বিএলও ও বিএলও সুপারভাইজারকে নয়াদিল্লিতে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাহলে বিএলওদের ট্রেনিং আগে হয়েছে, কিন্তু নয়াদিল্লি নিয়ে যে ট্রেনিং এই প্রথম। এছাড়া রাজনৈতিক দলের নিযুক্ত এজেন্টদের ভোটার তালিকা প্রস্তুতির আপিল প্রক্রিয়া সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তাহলে বিএলওদের বিএলএদের আগে কোনোদিন প্রশিক্ষণ হয়নি, এবছরই নূতন শুরু হয়েছে, এটা নূতন নিয়ম। কি করার জন্য তালিকা প্রস্তুত এবং আপিল প্রক্রিয়া, কোনো রকম ভুল ভ্রান্তি হলে কিভাবে আপিল করতে হবে সেটা সম্পর্কে তাদের ট্রেনিং দেওয়া হয়েছে। দুই নম্বর, কর্মীদের পারিশ্রমিক বৃদ্ধি। বিএলও বিএলও সুপারভাইজার, ভোট গণনা কর্মী, সিএপিএফ পর্যবেক্ষক ও মাইক্রো অবজারভারদের ভাতা বাড়ানো হয়েছে। প্রথমবারের জন্য ইআরও এবং এইআরওদেরও সাম্মানিক দেওয়া হচ্ছে। তিন নাম্বার, যেটা ভোটারদের জানা একান্ত প্রয়োজন, এপিক সরবরাহ। পনেরো দিনের মধ্যে এপিক কার্ড পৌঁছে যাবে ভোটারের হাতে। প্রতিটি ধাপে এস এম এস এ জানানো হবে অগ্রগতি। অর্থাৎ আপনি যে আপিল করেছেন ভোটার তালিকায় নাম তুলবার জন্য, সেটা কি পর্যায়ে আছে সব স্টেপ বাই স্টেপ আপনাকে মেসেজ দিয়ে জানাবে, যা আগে কোনোদিন আপনারা জানতে পারেননি। সুতরাং এটা নূতন একদম এবং ভালো উদ্যোগ, ভোটারদের জন্য এটা ভালো উদ্যোগ। চার নাম্বার, ফটো আইডি কার্ড। দেখেন, ফিল্ড পর্যায়ে স্বচ্ছতা ও আস্থা বাড়াতে বিএলওদের জন্য পরিচয়পত্র চালু হয়েছে। অর্থাৎ বিএলওদের আইডি কার্ড দেওয়া হবে, যা গলায় ঝুলিয়ে আপনার পাড়ায় পাড়ায় আপনার এই বিএলওর মানে ভোটার তালিকা নিখুঁত করবার জন্য তদন্তে যাবেন। পাঁচ নম্বর, মোবাইল জমা রাখার ব্যবস্থা। ভোটার কেন্দ্র ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে ভোটারদের জন্য মোবাইল জমা দেওয়ার আলাদা কাউন্টার থাকবে, কেউ বুথের ভিতরে ফোন নিয়ে যেতে পারবেন না। ছয় নম্বর, ভোটার স্লিপ। ভোটার স্লিপটা একেবারে নূতন নয়, ভোটার স্লিপের আগেও আপনারা পেয়েছেন, কিন্তু সেটাকে মডিফাই করা হয়েছে। দেখান দেখেন কি মডিফাই হলো। ভোটার স্লিপে ভোটার স্লিপে ভোটারের সিরিয়াল নম্বর ও পার্ট নম্বর স্পষ্টভাবে ছাপা থাকবে, স্পষ্টভাবে ছাপা থাকবে। সাত নম্বর, ডিজিটাল পরিষেবা। ডিজিটাল পরিষেবা সাত নম্বরে ইসিআই নেট অ্যাপে ভোট সংক্রান্ত তথ্য আপডেট এবং ভোটের দিন প্রতি দুই ঘন্টা অন্তর ভোটদানের হার আপলোড করবেন প্রিসাইডিং অফিসার। আপনি যদি বাড়ি বসে জানতে চান তাহলে আপনার মোবাইলে ইসিআই নেটটা অন করলেই জানতে পারবেন আপনার কোন বুথে কত ভোট পোলিং হলো। আট নম্বর, ভোটারের সংখ্যা। এবার নতুন নিয়ম এসেছে এটা, ভোটারের সংখ্যা প্রতিটি বুথে সর্বাধিক বারোশো ভোটার থাকবে। ভিড় কমাতে নতুন বুথ তৈরি হবে, বিশেষ করে হাউজিং কমপ্লেক্সগুলিতে বারোশোর বেশি ভোট একটা বুথে থাকতে পারবে না। আগে ছিল পনেরোশো পর্যন্ত থাকতে পারতো, পনেরোশোর উপরে হলে বুথটা ভাগ হতো, আর এখন হয়েছে বারোশো, তাহলে এটা নতুন। এছাড়া নয় নম্বর দেখুন, ওয়েবকাস্টিং। ওয়েবকাস্টিং ভোট গ্রহণ প্রক্রিয়া নির্বিঘ্ন রাখতে সমস্ত বুথে ওয়েবকাস্টিং করা হবে। আগে কিছু কিছু বুথে যেগুলো সংবেদনশীল বুথ, সেই বুথগুলিকে ওয়েবকাস্টিং করা হতো, কিন্তু দুঃখের বিষয় বাস্তব যে কথাটা বল না বললে নয়, বাস্তবিক যে কথাটা না বললে নয়, সেটা হলো ওই ওয়েবকাস্টিং করা হতো ঠিকই, কিন্তু ক্যামেরার মুখ অন্যদিকে ঘুরিয়ে রাখা হতো, মানে রিগিং এর স্বার্থে ক্যামেরার মুখটা অন্যদিকে থাকতো, কোথায় কি ঝামেলা হচ্ছে, কিভাবে রিগিং হচ্ছে সে আর দেখা যেত না। সেই জন্যে এবার যদি সব বুথে থাকে এবং সেটা যদি যথাযথ দিকে থাকে, ওয়েবকাস্টিং এর জন্য যদি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া হয় ও এক বিন্দু ভুলচুক হলে যদি ধরা পড়ে সেটাই ভালো। দশ নম্বর, ইভিএম ব্যালট পরিবর্তন। এবার ব্যালট পেপারে এখন থেকেই প্রার্থীদের রঙিন ছবি থাকবে, যাতে পড়া আরো সহজ হয়। ব্যালট পেপারে এখন থেকে থাকবে রঙিন ছবি, যাতে সেই ছবি দেখে চেনা যায় এবং পড়া সহজ হয়। এগারো নম্বর, খুব গুরুত্বপূর্ণ, ভিভিপ্যাট যাচাই। ভোটের ফল ও ফর্ম সেভেন্টিন সি এর মধ্যে কোনো অমিল ধরা পড়লে ভিভিপ্যাট স্লিপ গণনা বাধ্যতামূলক করা হয়েছে। আগে বাধ্যতামূলক ছিল না, আগে চাইলে গুনতো, না চাইলে গুনতো না, কিন্তু এবার বাধ্যতামূলকভাবে গুনতে হবে। কারণ সেভেন্টিন সি মানে সতেরো সি এর সঙ্গে যদি ভোটার ফর্মের অমিল হয়, এবার যদি ভোট ভোট পড়লো ইভিএম এ দেখা গেল পাঁচশো কুড়ি, কিন্তু সেভেন্টিন সিতে পাঁচশো আঠারো হলো, তাহলে এই দুটো ভোট কারা বেশি দিল? তখন গুনতে হবে ওই ভিভিপ্যাটের স্লিপগুলো, তবে ধরা পড়বে যে কোন কেন অমিল হলো। বারো নম্বর লাস্ট এবং বারো, ভোটার পোস্টাল ব্যালট গণনা, এইটা খুব গুরুত্বপূর্ণ, আপনাদের জানারও একান্ত প্রয়োজন। পোস্টাল ব্যালট গণনা, পোস্টাল ব্যালটে প্রাপ্ত ভোটের গণনা শেষ না হলে ইভিএম গণনা শেষ থেকে দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপে স্থগিত থাকবে, গণনা স্থগিত থাকবে যতক্ষণ না পর্যন্ত পোস্টাল ব্যালট গণনা শেষ হয়। তাহলে পোস্টাল ব্যালট গণনা আগে শেষ হবে, তারপরে ইভিএম এর গণনা শেষ হবে। ইভিএম ও গণনা চললো, পোস্টাল ব্যালট চললো, কিন্তু দেখা গেল পোস্টাল ব্যালট গণনা শেষ হয়নি, তখন কিন্তু ইভিএম এর গণনা থেমে যাবে দুই ধাপ আগে, দুই ধাপ আগেই থেমে যাবে ইভিএম এর গণনা। যত কতক্ষণ থামবে? যতক্ষণ না পোস্টাল ব্যালটের গণনা শেষ হয়। তাহলে এই বারোটি নূতন নিয়ম নির্বাচন কমিশন চালু করেছে, সেই প্রত্যেক রাজ্যের ভোটের জন্য এটা চালু হবে। শুধু বিহার নয়, বিহারকে সামনে রেখে এবং পশ্চিমবঙ্গকে সামনে রেখে এই নিয়মটা চালু করা হয়েছে। আপনাদের সঙ্গে এই নিয়মটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।